Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনের বিএনপি নেতা, নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও দাউদপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শরীফ আহমেদ টুটুলকে ঘিরে নেতাকর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে। জননন্দিত এই নেতাকে নিয়ে চায়ের দোকান থেকে শুরু করে মাঠে ময়দানে চলছে জোর আলোচনা। স্থানীয়দের প্রত্যাশা, শরীফ আহমেদ টুটুল দল থেকে মনোনয়ন পেয়ে সংসদ নির্বাচনে নির্বাচিত হলে তিনি মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি ও নৈরাজ্যমুক্ত রূপগঞ্জ গড়ে তুলতে সক্ষম হবেন। বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট, রূপগঞ্জ এলাকার সাবেক শ্রমিক দল নেতা আব্দুল বাতেনের পুত্র, নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য, রূপগঞ্জ ইউনিয়নের কৃষক দলের সাবেক সভাপতি এবং বর্তমানে নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মমিন মিয়া বলেন, শরীফ আহমেদ টুটুল দলীয় মনোনয়ন পেয়ে রূপগঞ্জ থেকে সংসদ সদস্য নির্বাচিত হলে শিল্পায়নে সুদূর প্রসারী নীতি, দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রসার, কর্মসংস্থান মেলা, জনকল্যাণ ও মানুষের জীবনমান উন্নয়ন, স্বাস্থ্যসেবার উন্নয়ন, শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন, বিশুদ্ধ পানি ও স্যানিটেশন ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, বিদ্যুৎ ও গ্যাসের নিরবচ্ছিন্ন সরবরাহ, গণসচেতনতা বৃদ্ধি, পুনর্বাসন কার্যক্রম, আদর্শ নগরী হিসেবে রূপগঞ্জকে উন্নয়নমূলক কর্মকাণ্ডে জনগণকে সম্পৃক্ত করে কাজ করা সহ নানা ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন। রূপগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন ভূঁইয়া বলেন, রূপগঞ্জকে আলোকিত, সমৃদ্ধ এবং আদর্শ নগরী হিসেবে তিনি গড়ে তুলবেন। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসন থেকে তারা শরীফ আহমেদ টুটুলকে বিএনপির প্রার্থী হিসেবে পেতে চান। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
রাজনীতি শুরু হয় তখন আমার বাবা মরহুম হাজী আব্দুল বাতেন এবং আমার বাবার একজন ভাতিজা ছিলেন, উনিও মরহুম আব্দুল্লাহ। ওনারা আসলে তখন থেকেই আমাদের মাটির ঘরে জিয়াউর রহমান সাহেবের মাটি কাটার সেই ছবি ঝুলানো দেখেই আমার পুরো পরিবার আমরা বিএনপির সাথে জড়িত। শরীফ আহমেদ টুটুল ভাই, ওনার সম্পর্কে আমি যেহেতু ওনার রাজনীতিতে আমি সক্রিয়, উনি আমাকে গাইডলাইন দিয়ে বা আমাদের রূপগঞ্জের স্বচ্ছ রাজনীতিবিদ, ওনার যে কালচার, তো উনি আসলে কোনো চাঁদাবাজি, দখলবাজি, মাদক, তারপর ভূমিদস্যুতা, এই সমস্ত যে কার্যক্রমগুলা ওগুলা উনি কখনোই খুব কাছের মানুষগুলারে উনি প্রশ্রয় দেন। যদি যদি তোমরা আবদার নিয়ে আসো, তোমাদের তুমি আমার কাছে আইসো, কারণ আমি শুধু জিয়ার আদর্শের রাজনীতি করি, স্বচ্ছ রাজনীতি করি। কি পাবো কি পাবো না সেটা আমি বড় করে। উনি শরীফ আহমেদ টুটুল, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন আদর্শের সৈনিক। ওনার প্রায় পঞ্চাশ বছর যাবৎ এই রূপগঞ্জের বিএনপিটাকে উনি আগলে ধরে আছেন। আজ পর্যন্ত অদ্যবধি এই রূপগঞ্জবাসী বলতে পারবে না যে টুটুল সাহেব কখনো কারো ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে এবং তার লোকেরাও কারো ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে। উনি শুধু বিএনপির সৈনিকদের কিভাবে ভালো রাখা যায় এবং স্বচ্ছ রাখা যায়, বিতর্কের ঊর্ধ্বে রাখা যায়, যেমন চাঁদাবাজি, সন্ত্রাস, ভূমি দখল, তারপর মাদক, এই সমস্ত উনি কখনো প্রশ্রয় দেয় না বলেই উনি স্বচ্ছ সুন্দর জিয়ার আদর্শের যে ভূমিকা উনি ধরে রেখেছেন বলে আমি মনে করি। টুটুল ভাইকে আমি আশাবাদী যে উনি ধানের শীষ প্রতীক নিয়ে আসলে আমাদের নারায়ণগঞ্জ তথা রূপগঞ্জ এক আসনে উনি আমাদের বিএনপিটাকে স্বচ্ছ এবং সুন্দর করে গড়ে তুলতে পারবেন বলে আমি আমি আশা করি।
আমরা বহুত নির্যাতিত হয়েছি, জেল খেটেছি, সংগ্রাম আন্দোলন করেছি। প্রত্যেকটা সংগ্রাম আন্দোলনে টুটুল ভাই আমাদের সাথে ছিলেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমাদের সাহায্য সহযোগিতা করেছেন। এখন নারায়ণগঞ্জ একটা মাদকের ঘাঁটি, তো চাঁদাবাজির ঘাঁটি। এই টুটুল ভাইকে যদি নমিনেশন দেওয়া হয় তাহলে টুটুল ভাই নারায়ণ রূপগঞ্জকে মাদকমুক্ত করতে পারবেন, সন্ত্রাসমুক্ত করতে পারবেন, রূপগঞ্জের বেকার সমস্যা দূর করতে পারবেন। উনি সৎ এবং তরুণ ব্যক্তিত্ব, আমরা প্রত্যাশা করি উনি যেন নমিনেশন পায়। একজন তরুণ এবং সৎ সৎ ব্যক্তির লোক, ওনার কোনো লাভ লোভ লালসা নাই এবং উনি সারাক্ষণ রূপগঞ্জের জনগণের ভাগ্য পরিবর্তনের কথা ভাবেন। সে জি জি উনি একজন কর্মী নেতা।
আসলে কর্মী বান্ধব একজন নেতা নাকি? সংক্ষিপ্ত করে এটার ভিতরে আমরা।
ইয়া খালেদা জিয়া সুস্থ হোক, কারণ খালেদা জিয়া সুস্থ থাকে বাংলাদেশ সুস্থ থাকবে। আমরা দোয়া করি তারেক রহমান যেন তাড়াতাড়ি ফিরে আসে, এই বলে বক্তব্য শেষ করছি।